নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। পঞ্চায়েত নির্বাচনের হাই ভোল্টেজ প্রচার চলছে। ব্যানার, ফেস্টুন তথা পোস্টারে ছয় লাভ হয়ে গেছে ধলাই বিধানসভা সমষ্টির পুরো জিপি এলাকা। জেলা পরিষদ, আঞ্চলিক পঞ্চায়েত সদস্যের পাশাপাশি এবারের যারা নির্দল প্রার্থীরা আছেন, গ্রুপ সদস্য, প্রচারে কিন্তু কোনোভাবেই কেউই পিছিয়ে নয়। গানের বিভিন্ন ধরনের গানের পাশাপাশি ঘর ঘর গিয়ে কিন্তু প্রত্যেক প্রার্থী নিজেদের পালে হাওয়া তুলতে পুরোপুরি ব্যস্ত হয়ে গেছেন। এবারে নির্বাচনে প্রার্থীদের পাশাপাশি সাধারণ জনতাও কিন্তু অনেকটা উৎসাহ উৎসাহী। আমরা বিভিন্ন প্রার্থীর পাশাপাশি সাধারণ জনতার কিছু মতামত সংগ্রহ করছি, আপনাদের সম্মুখে তা তুলে ধরার চেষ্টা করছি। আশা রাখছি আপনারা আমাদের ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অন্যদের কাছে শেয়ার করে পৌঁছে দেবেন। ধন্যবাদ। এবং আরেকটা কথা আমি বলতে চাই, পঞ্চায়েত নির্বাচনের বিভিন্ন ধরনের আপডেট আপনারা আমাদের Public News Next চ্যানেলে পেয়ে যাবেন। নির্বাচনের ভোট গণনা অর্থাৎ এগারো মে অবধি আপনারা ভালোভাবে চোখ রাখবেন, প্রত্যেক মুহূর্তের প্রত্যেকটা খবর আমাদের চ্যানেলে আপডেট পেয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল যারা যারা সাবস্ক্রাইব করেননি, আমি সবাইকে বলে দিচ্ছি, ফেসবুকে আপনারা ফলো করবেন, Public News Next বলে একটা পেজ আছে, এবং ইউটিউবে সাবস্ক্রাইব করবেন পাবলিক নিউজ নেক্সটকে। ধন্যবাদ।
মজুমদার।
জিন্দাবাদ।
রিমি মজুমদার।
জিন্দাবাদ।
রিমি, রিমি জি আপনি আগে বাড়ুন, আমরা সবাই আপনার সাথে আছি।
তোমাদের সাথে আছি।
रिमी जी आगे बढ़ो, हम तुम्हारे साथ हैं।
हम तुम्हारा साथ है, साथ है।
रिमी जी आगे बढ़ो।
हम तुम्हारा साथ है, साथ है।
নমস্কার। ভালো কথা, আজকে আমাকে কিছু একটা কওয়ার জন্য, বক্তব্য রাখার জন্য আপনি আমাকে বলেছেন, ভালো কথা। এখন আমরা রিটায়ার্ড পারসন, চাকরি করেছিলাম দীর্ঘ ষাট বছর। চাকরি করার পরে আমরা এখন অবসর নিয়েছি। কিন্তু এখানে দেখতে গেলাম, ষাট বছর আগেও তো রাজনীতি দেখেছি, বর্তমানেও দেখছি। হুম আপনারা তো মিডিয়ারা কি কি বা করছে আমি তো কিছুই বুঝতে পারছি না। বর্তমানে যে পঞ্চায়েত ইলেকশন, এই পঞ্চায়েত ইলেকশনের কারণে এতটা হাহাকার নিয়ে আপনারা যে রিপোর্টারগুলো, যে এই যে মন্ত্রী আছে, এই আছে, ওগুলো আছে, এইগুলো আছে, এগুলো কি খরচা নেই? এই টাকাগুলো যে কার কাছে যায়? আপনারা তো কোনো সময় ওদেরকে প্রশ্ন করেন নাই। হ্যাঁ, আজকে কিসের জন্য আছে, কি কারণে আছি, সেগুলো তো আপনারা প্রশ্নই করেন নাই। হুম তো এইগুলো না করলে কি হবে? এই গরিবের পয়সাগুলো এই কোথায় যাবে? কি একটা দিবে আজকে, এই একটা আসন কার কার মাথা থেকে যায়? হ্যাঁ, আজকে নারী লোক দিয়েছে, ওই অরুণোদয় আসনে, এই আসনে, এই আসনে কাকে দিয়েছেন? বাজারের দ্রব্যমূল্য কিছুটা একটু আপনারা অবগত আছেন কি না, সেটা তো কিছুই জানেন না। না, এগুলো একটু অবগত করান। আমরা তো গরিব, আচ্ছা গরিবগুলাকে দিয়েছেন, এরা কি ধনী হয়েছে না গাড়ি একটা কিনে আকাশ পথে উঠছে না কি উঠছে?
পাঁচ কিলো চাউল দিয়েছেন মাসে, এইগুলাই দিয়েছেন, কিছু একটা আঁচনি দিয়েছেন, এইভাবে এইভাবে। আর বাকি যে এই যে ঘরে যে লোকগুলা যে অটো একটা নিয়ে এগুলা চলে, এইরকমই চলে, এরকম গরিব দুঃখী মানুষগুলো এরকমই চলে। হুম, এদের কি আছে ভবিষ্যৎ, কি আছে? হ্যাঁ, কিছু একটা দিয়েছেন সেগুলা দিয়ে চলবে, তো তো ভালো কথা। তে তো পড়াশোনা করে লাভ নেই, এই মামা আসনই দেবে বা সব সংসারটাই চলে যাবে ওদের। হুম, সেভাবে করেন আপনারাও এইগুলা প্রতিবাদ। ইলেকশনে আসলে ওই যে অনেক মন্ত্রীগুলো আছে, হ্যাঁ, কি দরকারটা আছে? এখন এই যে জিপি ব্যাপারে আমি একটা কথা বলি, ঘরে একটা আজকে থ্রি টায়ারে একটা মেম্বার, ওর ভাই কাকাতো ভাই হয়তো ঘরে ঘরে নিজেরগুলা দাঁড়িয়েছি, হ্যাঁ, একে একের প্রতি হিংসান্বিত ভাব। এখন তো কেউ বলে যে নির্দলে খাড়া হয়েছে, এও বিজেপির লোক, আর যে ব্যানার নিচে খাড়া হয়েছে এও বিজেপির লোক, কাকে দেবে কাকে ইয়ে করবে? এইগুলা কেন করেন আপনারা? এগুলো একটু প্রতিবাদ করেন না আপনারা। হ্যাঁ, ঘরে ঘরে এই কংগ্রেস, এইগুলা যে কংগ্রেস মুক্ত কংগ্রেস, কি দরকার? কংগ্রেস তো নাই শেষ, যেখানে যাবেন সেখানেই আজ পর্যন্ত খালি কংগ্রেস কংগ্রেস নাম লইয়ে এই যে ঘরের যে বিশৃঙ্খলাগুলা কেন করতে আসেন? আপনারা একটু তুলে ধরবেন সেগুলো, ঘরের যে গ্রামাঞ্চলের লোকগুলা যাতে ভালো হয়ে চলে, গ্রামাঞ্চলের লোক, শহরের না, গ্রামাঞ্চলের লোকগুলা যেরকম ভালো হয়ে চলতে আসে সেরকমই চলতে দিন, সেটাই আমার অনুরোধ। আন্দু অযথায় দুই পয়সা দিয়ে এই আসনে দিলাম, এই দিলাম, এই দিলাম, এইগুলা দিলে কি লোকগুলা কি উন্নতি হলো? হ্যাঁ, এই লোকগুলা উন্নতি হলো? তো এগুলা লোকগুলা উন্নতি হলো তার তো কথাই নেই না। স্কুল কলেজ পড়ার দরকারই নেই, কি করবে পড়াশোনা করে, দরকারই নেই না। বাবা দিয়েছে, সব দিয়েছি, আরে স্কুলে যাওয়ার দরকারই নেই। এই বলে আমার বক্তব্যটা শেষ করলাম। নমস্কার।
বাষট্টি নং কৃষ্ণপুর গঙ্গানগর জিপির
আট নম্বর গ্রুপের
আট নম্বর গ্রুপের শ্রীমতী রিমি মজুমদার কাপলেট চিহ্নে বিনত বিনীত নিবেদন যে আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে আমাকে মেম্বারে জয়যুক্ত করুন।
মহামূল্যবান দিয়ে আমাকে মেম্বার উত্তীর্ণ করুন। যদি
নমস্কার। আসন্ন গাঁও পঞ্চায়েত নির্বাচনে একশো বাষট্টি নম্বর গ্রুপের সদস্য শ্রীমতী রিমি মজুমদারকে কাপ প্লেট প্রতীক চিহ্নে ভোট দিয়া এবং দেওয়াইয়া আপনাদের সেবায় নিয়োজিত করিবেন। এই আমার আসন্ন নির্বাচন পরিষদের কাছে বিনীত নিবেদন, রিমি মজুমদারকে ভোট দিয়া এবং দেওয়াইয়া আপনাদের সেবায় বা কার্যে নিযুক্ত প্রদান করিবেন।
সবাইকে নমস্কার। আমরা একশো বাষট্টি নং গঙ্গানগর কৃষ্ণপুর জিপির বাসিন্দা। তো আমাদের আট নম্বর যে ওয়ার্ড, সেই ওয়ার্ডের গ্রুপ সদস্য হিসাবে ইনি হলেন আমাদের মনোনীত প্রার্থী। তো উনাকে কাপলেট প্রতীক চিহ্নে সবাইকে ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে। আমরা মনে আশা আছে যে ইনি তো জয়ী হবেন, ওনার দক্ষতা অনেক। তো কাপলেট প্রতীক চিহ্নে আমরা সবাই মিলে ওনাকে ভোট দিয়ে আগামী দুই তারিখ যে আমাদের গাঁও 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 পঞ্চায়েত নির্বাচন, সেই নির্বাচনে ওনাকে আমরা ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করিব এবং এটা আমাদের সবার জন্য ভালো হবে। ইনি জয়ী হলে আমাদের ওয়ার্ডের অনেক উন্নতি হবে। তো আমরা সবাই মিলে শ্রীমতী রিমি মজুমদারকে কাপলেট প্রতীক চিহ্নে ভোট দেব। সবাইকে অনুরোধ করছি, আপনারা সবাই দেবেন এবং ওনাকে আমরা জয়যুক্ত করে নিয়ে আসব।
শুধু সম্মানিত শ্রদ্ধেয় গণদেবতা ও ভোটদাতা জনসাধারণের প্রতি প্রথমে আমাদের নমস্কার গ্রহণ করুন। আসন্ন পঞ্চায়েত নির্বাচনে একশো বাষট্টি নম্বর কৃষ্ণপুর গঙ্গানগর গাঁও পঞ্চায়েতের আট নম্বর গ্রুপ সদস্য আসনে নির্দল প্রার্থী হিসাবে শ্রীমতী রিমি মজুমদারকে আপনারা প্রতি প্রত্যেকের মহামূল্যবান ভোট দিয়ে গ্রুপ সদস্য পদে নির্বাচিত করার জন্য আমাদের পক্ষ থেকে অনুরোধ করা হচ্ছে। আট নম্বর গ্রুপের ভোটদাতা জনসাধারণের প্রতি আমাদের বিনম্র অনুরোধ যে একশো বাষট্টি নম্বর কৃষ্ণপুর গঙ্গানগর জিপির সদস্য পদে আমাদের ওই প্রার্থীকে ভোট দিয়ে আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন এবং এগিয়ে দিন আপনাদের পঞ্চায়েত সভাপতিত্বের আসন ধরে রাখার অধিকার আদায়ের আপ্রাণ চেষ্টা চালিয়ে যাবেন না। এর জন্য আমাদের প্রতি প্রত্যেক ভোটার বা গণদেবতাদের কাছে আমাদের অনুরোধ রইল যে আপনাদের ওই সভায় আমাদেরকে নিয়োজিত করার জন্য প্রতি প্রত্যেকের কাছে অনুরোধ জানাচ্ছি। হ্যাঁ, রিমি মজুমদারের প্রতীক চিহ্ন কাপ এবং প্লেট। হ্যাঁ, এই আট নম্বর গ্রুপের তিন নম্বর প্রার্থী হিসাবে ওনাকে আমরা নির্বাচিত করার জন্য গণদেবতার কাছে অনুরোধ জানাচ্ছি।
আমি আমার নাম শ্রী সুরেশচন্দ্র দাস ওরফে রবি দাস, একশো বাষট্টি নং গঙ্গা গঙ্গানগর কৃষ্ণপুর জিপির আট নং আট নম্বর গ্রুপ সদস্য পদে পদে মনোনীত সদস্য পদে আমার নাম শ্রী সুরেশচন্দ্র দাস, জোড়াপাতা প্রতীক চিহ্নে একশো বাষট্টি নং কৃষ্ণপুর গঙ্গানগর জিপির সদস্য পদে প্রার্থী হিসাবে মনোনীত হইয়াছি। আপনার কাছে আমাদের অনুরোধ, আপনার মূল্যবান ভোট দেওয়ার সেবায় ও সুযোগ দিন। আপনি আপনাদের জনসাধারণের কাছে অনুরোধ করি আর যে আমাকে মূল্যবান ভোট দিয়া বিজয়ী করার জন্য অনুরোধ রইল।
নমস্কার, আমার নাম লালবাবু লস্কর। আমি মরখাল রামমানিপুর
সাত নম্বর।
সাত নম্বর গ্রুপ সদস্য পদের একজন আমার প্রার্থী মোহাম্মদ লুৎফা বেগম লস্কর, ওনার প্রতিনিধি হিসাবে আমি সহকর্মী হিসাবে আপনারা কইয়ার মানে কি যে আপনারা মূল্যবান ভোটটা কার গাড়ি প্রতীক চিহ্নে দিয়া ওনাকে জয়যুক্ত করার সুযোগ দেন। ধন্যবাদ।
দুলালগ্রাম মালুগ্রাম দশ নম্বর গ্রুপের সদস্য পদে আমার সহধর্মী জাসমিন নেহা লস্কর নির্দল প্রার্থী হিসাবে কাপ প্লেট প্রতীক চিহ্নে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। আপনারা আগামী পাঁচ বছর আমাকে আপনাদের জন্য সেবা করার জন্য দিয়েছেন এবং এখনই আপনারা আপনাদের জন্য সেবা করার সুযোগ দেন। দুইরা মে, আগামী দুইরা মে শুক্রবার আপনারা মূল্যবান ভোটটি কাপ প্লেট প্রতীক চিহ্নে ভোট দিয়া আপনাদের সেবার সুযোগ দান করুন।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next নিউজ চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।